মুদ্রা ইতিহাসের ধারক ও বাহক। অনেকেই আছেন যারা দেশি বিদেশি নোট, মুদ্রা বা কয়েন সংগ্রহ করতে ভালোবাসেন। সেসব শৌখিন মানুষদের জন্য রাজধানীর ধানমন্ডির মাইডাস সেন্টারে চলছে তিন দিনের মুদ্রা প্রদর্শনী। উদ্বোধন করেন বাংলাদেশ ব্যাংকের deputy governor doctor Kabir Ahmed. বিস্তারিত আরও জানাচ্ছেন সুমাইয়া খান।
সোসাইটি আয়োজিত মুদ্রা প্রদর্শনী। এতে প্রদর্শিত হচ্ছে যীশু খ্রিস্টের জন্মের ছয়শো বছর আগের থেকে বর্তমান সময়ের মুদ্রা। অংশ নিচ্ছে বিভিন্ন জেলার উনত্রিশ সংগ্রাহক ও ছয় শিক্ষার্থী। আয়োজকরা বলছেন, এই আয়োজন নতুন প্রজন্মকে ইতিহাসের সাথে পরিচয় করিয়ে দেবে।
এই মুদ্রার মাধ্যমে যেহেতু ইতিহাস মানে ধারণা বা ইতিহাস সম্পর্কে জানা যায়, আর পারিপার্শ্বিক একটা দেশ সম্পর্কে, দেশের সংস্কৃতি সম্পর্কে জানা যায়, সেই উদ্দেশ্য করেই আসলে এটা কালেকশন করা।
এই যে মুদ্রা, এটা যে অনেক বড় একটা বিষয় বা এর যে অনেক সাইড আছে, অনেক বিষয় আছে, এগুলো আমি চাই যে আমার ভবিষ্যৎ প্রজন্ম জানুক।
ব্রিটিশ আমল থেকে শুরু করে ব্রিটিশ ইন্ডিয়া, পাকিস্তান এবং বাংলাদেশ, আজ পর্যন্ত যত মুদ্রা সবই আমি আমি কালেক্ট করতেছি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
অংশগ্রহণকারীরা জানিয়েছেন, উপমহাদেশের প্রথম মুদ্রা থেকে শুরু করে এখন পর্যন্ত প্রচলিত ও স্মারক মুদ্রা রয়েছে।
বর্তমান প্রজন্মকে ইতিহাস ঐতিহ্য বোঝানোর জন্য বা অতীতে আমাদের কি ধরনের সভ্যতা ছিল, কৃষ্টি ছিল, কিভাবে বিনিময়টা হতো, মুদ্রার বিনিময়টা কি ধরনের ছিল, এগুলোকে বোঝানোর জন্যই কিন্তু এই ধরনের আয়োজন।
তেইশ নভেম্বর পর্যন্ত প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত থাকবে এই প্রদর্শনী। Sumaiya Khan, Ekushey television, Dhaka.